সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেল জমি জমার সমস্যা এবং সমাধান, আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটি একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে বিষয়টি সবারই জানা দরকার। সেটা হচ্ছে জমি কেনার আগে আপনি মালিকের কাছ থেকে, অর্থাৎ যার কাছ থেকে জমিটা কিনবেন সে হচ্ছে দাতা বা বিক্রেতা, সেই বিক্রেতার কাছ থেকে আপনি কি কি ডকুমেন্টস, কাগজপত্র আপনাকে নিতে হবে, এই বিষয় নিয়ে আজকে দর্শক আলোচনা। এই বিষয়টা খুবই সিম্পল, অনেকেই জানেন, বেশিরভাগ মানুষই জানেন যে কি কি কাগজপত্র লাগবে। কিন্তু সত্যিই আছে, অনেকেই আছে যারা জানে না যে একটি জমি কিনবে তারা আসলে কি কি কাগজপত্র ইম্পর্টেন্ট, বেশি জরুরি দরকার, যে কাগজগুলো না দেখলেই নয়। অনেকে আবার সত্যি কথা বলতে কি যে মানে কি কাগজ দেখবে, জমির কি বা কাগজ থাকতে পারে, সেই বিষয়টি তারা জানে না। তখন তারা আশ্রয় নেয় বিভিন্ন দালালদের কাছে বা বিভিন্ন যারা জমি সম্বন্ধে যারা একটু বেশি মানে ঘাটাঘাটি করে তাদের কাছে যায়। বিনিময়ে কিছু টাকা খরচ হয় বা অনেক সময় প্রতারণার শিকার হয়, এরকম আর কি। তার জন্য চিন্তা করলাম যে এই ভিডিওটি করা দরকার যে জমি ক্রয় করার আগে আপনার করণীয় কি, বা বিক্রেতার কাছ থেকে আপনি কোন কোন ডকুমেন্ট চেয়ে নেবেন। এবং শুধু চেয়ে নিলে চলবে না, যদি আপনি না বুঝেন, যদি আপনি কিছু ডকুমেন্ট আপনাকে দিয়ে দিল, ব্যাস তাতে হলো না, আপনি সেই ডকুমেন্টগুলো নিয়ে যারা জমি বিষয়ে অভিজ্ঞ আছে, ভূমি অফিসে যে ভূমি সহকারী কর্মকর্তা আছে তার কাছে যাবেন ফার্স্টে, কোনো উকিল মহোদয়ের কাছে যাবেন, বা দলিল বা জমি সম্বন্ধে যারা আপনার পারিপার্শ্বিক যারা খুব কাছের, যারা জমি সম্বন্ধে এক্সপার্ট তাদের কাছে যাবেন আর কি। তো দর্শক, প্রথমেই আপনি হয়তো একটি জমি কিনবেন, সেই জমিটার প্রথমেই আপনি তাকে তার কাছে যে জিনিসটা নেবেন, মূলত দুই ধরনের জিনিস আর কি, যে সেই মালিকটা, সেই বিক্রেতাটা হয়তো হয়তো দলিল মূলের মালিক, হয়তো উত্তরাধিকার সূত্রের মালিক। তাহলে দুইটি চ্যাপ্টার হলো। তো যদি উত্তরাধিকার সূত্রের মালিক হয়ে থাকে তাহলে যে সর্বশেষ যে রেকর্ডটা আছে সেটি বিআরএস রেকর্ড হতে পারে, বিএস রেকর্ড হতে পারে, আরএস রেকর্ড হতে পারে, এসএ রেকর্ড হতে পারে। এরকম ঢাকাতে যদি হয়ে থাকে তাহলে সেটা সিটি জরিপ হতে পারে। তো এরকম যে জরিপ আছে সেই সর্বশেষ জরিপের রেকর্ডটা আপনি চেয়ে নেবেন। এটি হচ্ছে প্রথম কাজ। আচ্ছা, উনি তো উত্তরাধিকার সূত্রে মালিক, তো উত্তরাধিকার সূত্রে যদি মালিক হয়ে থাকে তাহলে রেকর্ডে অবশ্যই তার বাবার নাম থাকবে বা তার দাদার নাম থাকবে, তার মায়ের নাম থাকতে পারে, অথবা সে এমন কিছু সূত্রে উত্তরাধিকার পেয়েছে, যেমন সে নানির সম্পত্তি পেয়েছে, অথবা সে তার বোনের সম্পত্তি পেয়েছে, বেরাদরি হক পেয়েছে, এরকম অনেক ধরনের উত্তরাধিকার সে পেতে পারে।
তাহলে সেই ডকুমেন্ট লাগবে। অর্থাৎ উত্তরাধিকার সূত্রে যদি কেউ দলিল মালিক হয়ে থাকে, জমির মালিক হয়ে থাকে, তাহলে তাকে ফার্স্টে রেকর্ডটা আপনি তার কাছ থেকে চেয়ে নেবেন। এবং চেয়ারম্যান সনদ যে আছে, যে স্থানীয় প্রতিনিধি যে আছে, যেখানকার যে প্রতিনিধি কোথাকার আছে, কোথাও যেমন আছে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, কোথাও পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের যিনি ওয়ার্ড কাউন্সিলর, তাদের কাছ থেকে আপনারা সরবরাহ করা হয়েছে কিনা সেই ওয়ারিশান সনদটা চেয়ে নেবেন। আচ্ছা, এখন যে আইনটি হয়েছে যে যিনি জমিটি বিক্রি করবে, সাবকলা করবে বা হেবা করবে, দান করবে, যেটি করুক, সম্পত্তি হস্তান্তর যিনি করবেন, আইনটা কিন্তু এরকম যে যিনি হস্তান্তর করবেন তার নামে খারিজ বা খতিয়ান থাকতে হবে, তার নামে খতিয়ান থাকতে হবে। এখন খতিয়ান হলো যে হয় তার নামে বিআরএস বা বিএস খতিয়ান থাকতে হবে, নয় তার নামে খারিজ খতিয়ান থাকতে হবে। তো আমরা তো ধরলাম যে তিনি হয়তো উত্তরাধিকার সূত্রে জমির মালিক, তাহলে তার নামে তো আর বিআরএস খতিয়ান হওয়ার সম্ভাবনা নেই, তো তার নামে নামজারি খতিয়ানটা বা খারিজ খতিয়ানটা আছে কিনা সেটি আপনি চেয়ে নেবেন। আচ্ছা, আরেকটা ব্যাপার হলো যে উত্তরাধিকার সূত্রে যেহেতু সম্পত্তি আপনি কিনছেন, উত্তরাধিকারদের সম্পত্তি মানে ওয়ারিশান সম্পত্তি কিনছেন, তাহলে তাদের মধ্যে বন্টননামা দলিলটা কিন্তু মাস্ট। বন্টননামা দলিল ব্যতীত কিন্তু আপনি সম্পত্তি ক্রয় করতে পারবেন না। যদি চুরি চামারি করে ক্রয়ও করেন তবে কিন্তু যে কোনো একটা জায়গায় গিয়ে আটকে যাবেন, হয়তো খারিজের সময় আটকে যাবেন। আচ্ছা, তাহলে বন্টননামাটা কিন্তু মাস্ট। আচ্ছা, তবে যদি সব ওয়ারিশ মিলে, একজন এক্স ওয়াই জেড আছে যিনি ওয়ারিশ বিআরএস রেকর্ডের মালিক, বা আব্দুর রহিম তিনি বিআরএস রেকর্ডের মালিক, তিনি দুই পুত্র চার কন্যা রেখে মারা গেছে, এক স্ত্রী রেখে মারা গেছে। তো এই যে সাকুল্য যে ওয়ারিশানগুলো আছে, সবাই মিলে যদি আপনাকে সাবকলা করে দেয় বা আপনার কাছে জমি বিক্রি করে দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার বন্টন নামার দরকার নেই। সেক্ষেত্রে ওয়ারিশ সনদ হলে হলো, আর সবার নামে একটি যৌথ নামজারি থাকলেই চলবে। তবে কেউ যদি তার অংশ বিক্রি করতে চায়, বন্টননামা করা হয়নি কিন্তু অংশ বিক্রি করতে চায়, এরকম জমি কিন্তু কিনবেন না, কারণ সে তার বিক্রিটা তখন সহি হবে না। অংশ বা আংশিক যদি বিক্রি করতে চায় তাহলে বন্টননামা মাস্ট লাগবে। আচ্ছা, তো খারিজ পেলাম, বন্টননামা দলিল পেলাম, আর সর্বশেষ যেটা লাগবে সেটা হচ্ছে যে তার নামে যে সর্বশেষ যে খাজনাটা দেওয়া হয়েছে সে খাজনার কপিটা লাগবে। এটা গেল হলো দর্শক যে উত্তরাধিকার সূত্রে যারা বিক্রি করতে চায় তাদের কাছ থেকে সম্পত্তি কিনলে আপনি কী কী ডকুমেন্ট তার কাছ থেকে নেবেন এটি। আচ্ছা, এখন যদি দেখা যায় যে না, উত্তরাধিকার সূত্রে মালিক নয়, সে ক্রয় সূত্রেই মালিক, ক্রয় সূত্রে এমন একজন মালিক, সে তার জমিটা বিক্রি করে দিবে, আপনি তার কাছ থেকে জমিটা ক্রয় করবেন। এখন সেই দাতার কাছ থেকে, বিক্রেতার কাছ থেকে আপনি কি কি ডকুমেন্ট চেয়ে নেবেন? আচ্ছা, সবসময় কিন্তু ফার্স্ট যেটি চাবেন সেটি হচ্ছে যে সর্বশেষ যে রেকর্ডটা, সেই রেকর্ডটা আপনি চাবেন। আচ্ছা, সে রেকর্ডের মালিকের কাছ থেকে যদি সে কিনে থাকে তাহলে সেই দলিলটি লাগবে, তার যে ক্রয় ক্রয় করা সম্পত্তি সেই দলিলটি লাগবে, অর্থাৎ সে কার কাছ থেকে ক্রয় করলো বা তিনি যার কাছ থেকে ক্রয় করেছে তার আগের ব্যক্তি সে কার কাছ থেকে ক্রয় করেছে, এরকম বায়া দলিল বলা হয়। সে বায়া দলিলগুলো অবশ্যই আপনি চেয়ে নেবেন। আচ্ছা, যদি রেকর্ডের মালিকের মালিক যদি সরাসরি বিক্রি না করে, যদি তার রেকর্ডের মালিকের উত্তরাধিকাররা বিক্রি করে, তাহলে সেখানে একটা উত্তরাধিকার সনদ এর প্রয়োজন হয়। যেমন আব্দুর রহিম রেকর্ডের মালিক, তো বিক্রি করছে তার ছেলে করিম, সে ওয়ারিশ মূলেই বিক্রি করছে, তাহলে সে একটা ওয়ারিশ সনদ লাগবে। তাহলে কি পেলাম? একটা রেকর্ড দরকার, একটা ওয়ারিশন সনদ দরকার প্রযোজ্য ক্ষেত্রে, আর দরকার কি? দলিল, বায় দলিল যাকে বলা হয়, সে বায় দলিল দরকার। আর আপনি যার কাছ থেকে ক্রয় করছেন তিনি কার কাছ থেকে ক্রয় করলো সেই দলিলটি কিন্তু ইম্পর্টেন্ট বেশি। সব দলিলই ইম্পর্টেন্ট, সব দলিল চেইন চেইন অফ কমান্ড থাকতে হবে। যেমন আপনি পদ্মা ব্রিজ দিয়ে পার হচ্ছেন, মাঝখানে একটি যে স্প্যান বলা হয়, মাঝখানে একটি স্প্যান নেই, তাহলে কি আপনি পার হতে পারবেন? পারবেন না। সেরকম দলিলের ক্ষেত্রেও, নাম মানে জমি কেনার ক্ষেত্রেও প্রত্যেকটা মালিকানার ধারাবাহিকতার যে দলিলগুলো সেগুলো কিন্তু প্রত্যেকটা চেইন অফ কমান্ড আপনাকে মিলে নিতে হবে। একটি যদি না থাকে তাহলে সেই জমি কিনবেন না। আচ্ছা, শেষ পর্যন্ত আমরা গেলাম হচ্ছে যে দলিল, বায়া দলিল, ওয়ারিশন সনদ এবং আপনার হলো একটা রেকর্ড লাগবে। আর যার কাছ থেকে জমি ক্রয় করছেন, ওই যে আমি এর আগেও বলছি এক নম্বরটাতে, সেটা হচ্ছে যে আইনটা কি? আইনটা হলো যে যিনি জমি বিক্রি করবেন তার নামে কিন্তু সর্বশেষ খতিয়ান থাকতে হবে, সে বিআরএস হোক বা নামজারি খতিয়ান হোক। সুতরাং সে যদি ক্রয় সূত্রে মালিক হয়ে থাকে তাহলে ধরে নিতে হবে যে সে বিআরএস রেকর্ডটা হয়তো করাননি। আচ্ছা, তাহলে তার নামে নামজারি অবশ্যই থাকতে হবে। নামজারি ছাড়া সে যদি বিক্রি করতে চায় তাহলে অবশ্যই কিনবেন না। তাহলে তার নামে নামজারিটা লাগবে এবং সর্বশেষ খাজনার কপিটা লাগবে।
এই তো দর্শক হলো মানে কাগজপত্র। আরেকটা কথা, সেটা হলো যে এই দুইয়ের বাইরেও কিছু কিছু জমি আছে, যেমন কোনো দাতা হয়তো কোনো উপযুক্ত আদালতের অর্ডার মূলে মালিক হয়েছে, উপযুক্ত আদালতে দেওয়ানি আদালতের যে আদেশ, সে আদেশ মূলে মালিক হয়েছে, তাহলে সেই আদেশের কপি, রায়ের কপিটা অবশ্যই নিতে হবে, সার্টিফাইড কপিটা নিতে হবে। এবং সর্বশেষ কিন্তু সেই রায়ের বলে তার নামে নামজারিটা থাকতে হবে, তার নামে খারি খাজনাটা থাকতে হবে, এটা কিন্তু মাস্ট। এটাই ছিল দর্শক আলোচনা। এবং আপনারা সবাই যখন জমি ক্রয় করবেন তখন এই বিষয়গুলো মালিকের কাছ থেকে চেয়ে নেবেন। Thanks for watching.